হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন কোন রাত্রি নাই যে রাতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাজ্জুদ নামাজ পড়ে নাই, এমন কোন রাত নাই। শয়তান অনেক দিন এরকম ভাবে ধোঁকা দিছে, মাথা টিপি দেয়, চুল টানি দেয়, আগুলা টিপি দেয়, সুন্দর করে মালিশ করে দেয়, যাতে করে মুআবিয়া ঘুম থেকে না উঠতে পারে। শয়তান একদিন দুই দিন প্রত্যেক দিন চেষ্টা করে, আর বাদশারে কয় না সম্ভব না, মুআবিয়া যে শুরু করছে যদি এরকম করতেই থাকে তাহলে মনে হয় যে মুআবিয়াকে জান্নাত থেকে ঠেকানোর মতো আর কোনো লোক থাকবে না। এখন সর্দারের কাছে গিয়ে বলতেছে, সর্দার ভালো ভালো বুদ্ধি দেয়, কিন্তু কোনো বুদ্ধি কি হয় না, কাজ হয় না। একদিন হঠাৎ মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা ঘুম গেলেন, শয়তান সুন্দরভাবে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথাটা টিপে দিলেন, হাতগুলা সুন্দর করে নরমভাবে টিপে দিলেন, পাগুলা সুন্দরভাবে টিপে দিলেন। এক পর্যায়ে দেয়া যায় আজানের সময় মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সজাগ হয়েছে। কোন সময়? আজানের সময়। এই ফজরের আজান যখন দিছে, এখন আর তাহাজ্জুদের সময় আছে নাই। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজানের আওয়াজ শুনলেন, শোনার সাথে সাথে চিৎকার দিয়ে বলল, মালিক, এমন কোন রাত্রি ছিল না যে রাত্রিটা আমি তাহাজ্জুদের ভিতরে কাটাই নাই। আজকে এমন এক রাত আমার থেকে অতিবাহিত হয়েছে যে রাত্রে আমি তাহাজ্জুদ নামাজ পড়তে পারি নাই। দিনের বেলা এমন কান্নাকাটি শুরু করছে। আল্লাহ কয় যে মুআবিয়া আর কান্না করিস না, তুই আমার রসুলের কাছে যা। রসুলের কাছে গেছে, যাওয়ার পর রসুল বলতেছে, মুআবিয়া তোমার দোয়া কবুল হয়েছে, তোমার দোয়া কি হয়েছে? কবুল হয়েছে। কেমন কবুল হয়েছে এবার দেখেন। পরের দিন যখন তাহাজ্জুদের সময় হয়েছে, তখন শয়তান আয় আসছে। আসার পরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা কয়, হুজুর ওঠেন, তাহাজ্জুদের সময় হয়েছে। হুজুর, ও হুজুর আপনি ওঠেন, তাহাজ্জুদের কি হয়েছে? সময় হয়েছে। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুম থেকে সজাগ হয়ে গেলেন। হওয়ার পরে দেখতেছে বাস্তবিক তাহাজ্জুদের সময় হয়েছে। এবার মুআবিয়া ডাক বলতেছে, ও ভাই, আপনি কে? আপনি কেন আমাকে ঘুম থেকে জাগ্রত করলেন? আমার দরজা তো বন্ধ ছিল, আপনি কিভাবে ঘরের ভিতরে ঢুকলেন? শয়তানকে, আরে আমি ঢুকতে কি লাগে না, দরজা জানালা লাগে না, আমি ঢুকতে কোনো কিছুই লাগে না। এখন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা কয়, তাহলে কেমনে এটা সম্ভব যে আপনি আমার ঘরে ঢুকলেন, আবার আমাকেই জাগাইতেছেন, এটার কারণটা কি? শয়তান ডাক বলতেছে, ও মুআবিয়া, তুমি যে কালকে ঘুম থেকে উঠতে পারো নাই, তাহাজ্জুদ নামাজ আদায় করতে পারো নাই, দিনের বেলা তুমি এমন ভাবে কান্না করছো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে হাজার বছর তাহাজ্জুদ নামাজ পড়ার চেয়েও বেশি সওয়াব দিয়েছে। সুবহানাল্লাহ।